উনি আমাকে একটা কথা বলেছিলেন যে পঁয়ষট্টি বছর বয়সে আপনি কোথায় যাবেন, আমাদের সাথে থাকেন, ভালো কিছু হবে। এই কথাটা আমি কখনো বলি নাই কাউকে, কিন্তু আজকে আমি প্রকাশ করলাম। Thank you sir, thank you সবাইকে আমাকে এখানে সম্পৃক্ত করার জন্য। তো আমার এই অবসর সময় পার করতে গিয়ে বর্তমানে ডিএক্সএনে একটা সার্ভিস সেন্টারও আমি দিয়েছি, ডিএক্সএন বোয়ালখালী সার্ভিস সেন্টার, আপনাদের সেবায় সবাই আমন্ত্রিত। আমি কথা বাড়াবো না, কেননা আমার গ্রেট লিডার আজকে ওনার মিটিং, আমি বেশি কিছু বলবো না, বলতে গেলে অনেক কথা বলা যায়। আমি অনেক প্রোডাক্ট ইউজ করছি, তো প্রোডাক্টের দুই একটা গুণাগুণ, প্রোডাক্টের দুই একটা নাম আমি বলতেছি। গত রমজানে আমি তিনটা প্রোডাক্ট ইউজ করে খুবই উপকৃত হয়েছি। সেই তিনটা প্রোডাক্ট, একটা হচ্ছে আমি স্পিরুলিনা, আমি সেহরির সময় ছয়টা ট্যাবলেট আমি এবং আমার ওয়াইফ, আমরা দুজন ছাড়া আর কেউ নাই, তো ছেলেমেয়েরা বাইরে, দেশের বাইরে এবং ইয়ে, তো আমি এই স্পিরুলিনা সেহরির সময় ছয়টা ট্যাবলেট খেতাম, সারাদিন সত্যি মনে হতো না যে আমি রোজা রাখছি। আর সেহরির ইফতারি ইফতার করতাম, আপনারা জানেন লেমন জি, এটা অনেক উপকারী জিনিস, উপকারী। আমি লেমন জির শরবত যখন ইফতার করতাম শরীরটা চাঙ্গা হয়ে যেত, আমি এনার্জি পেতাম, প্রচুর এনার্জি পেতাম। তো এরপরে আমি ব্ল্যাক কফি, ব্ল্যাক কফির আমি পাগল, আমি সারা ওয়ার্ল্ডে ঘুরেছি এবং বিভিন্ন দেশে গিয়েছি আমি, হ্যাঁ আমি কফি আনছি, কফি আমার খুবই প্রিয়। ইভেন ব্রাজিলের ক্যাপাচিনো কফি আমার কাছে অলওয়েজ থাকতো, ব্রাজিলিয়ান কফি আমি ব্রাজিল থেকে আনতাম। সো ডিএক্সএন এর যখন আমি ব্ল্যাক কফি ইউজ করি, সবগুলি আমার কাছে অকেজো হয়ে গেছে, কিছুই না এই ডিএক্সএন এর ব্ল্যাক কফির সাথে। তো ব্ল্যাক কফি আমি যখন পান করে তারাবির নামাজ পড়তে যেতাম, দুই ঘন্টা আড়াই ঘন্টা তারাবির নামাজ হতো, আমি জানতামই না কিভাবে যে দুই ঘন্টা আড়াই ঘন্টা চলে যেত, এত এনার্জি আমি পেতাম। এর মধ্যে আমি আরেকটা প্রোডাক্টের বেশি গুণাগুণ পেয়েছি, সেটা হচ্ছে মরিঞ্জি জুস। আমার তলপেটে খুবই ব্যথা পেইন করতেছিল, আমার লিডার সাইফুল ইসলাম সাহেব আমাকে বললো যে আপনি বাসায় গিয়ে আপনার কাছে তো মরিঞ্জি জুস আছে, আপনি মরিঞ্জি জুস একটু করে মরিঞ্জি জুস পান করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি বাসায় গেলাম, বাসায় গিয়ে আমার মেয়ে ডাক্তার বাসায় আছে, ওকে বললাম চলো, আমারে বলতেছে ডাক্তারের কাছে চলেন। তা আমি ডাক্তারের কাছে যাই নাই, আমি মরিঞ্জি জুসটা শরবত খেয়েছি। সত্যিকার এটা একটা miracle product. Within fifteen minutes আমার পেইন চলে গেছে, তলপেটের পেইন ছিল না আর পেইন, সেই থেকে এই পর্যন্ত দুই মাস হয়ে গেছে অলমোস্ট, আর কোনো পেইন হয় নাই। তো এটাই হচ্ছে ডিএক্সএন এর বিউটি, ডিএক্সএন এর মিরাকল। আমি বলবো সবাই ডিএক্সএন এর সাথে থাকেন। তা আমি আমার কথা বাড়াচ্ছি না। আজকে আমার গ্রেট লিডার মেন্টর, আমি ওনার থেকে, হ্যাঁ, সাইফুল ইসলাম সাহেব পিএইচডি, আমি প্রতিনিয়ত ওনার থেকে শিখতেছি, উনি আমাকে ট্রেনিং দিচ্ছে, শিখাচ্ছে। আহ যেহেতু আমি আমি একজন ইঞ্জিনিয়ার হয়েও কিন্তু ওনার থেকে শিখতেছি, এটা তো একটা, এটা এটা আরেকটা জিনিস। যেহেতু উনি হচ্ছেন ডিএক্সএন এর মাস্টার, আমি ইঞ্জিনিয়ার হলে, আমি মেইন ইঞ্জিনিয়ার হলে আমি ইঞ্জিনিয়ারিং মাস্টার। হ্যাঁ, আমি ওনার থেকে শিখতেছি প্রতিনিয়ত। তো আপনারা এই মিটিং এ থাকেন শেষ পর্যন্ত, আমিও থাকবো, আপনারা অনেক কিছু নিতে পারবেন। Is a iconic leader, আমার দৃষ্টিতে is a real, হ্যাঁ, রিয়েল আইকনিক লিডার। তো আপনারা ওনার কথা শুনেন, ওনার বক্তব্য শুনেন, আশা করি এখান থেকে অনেক কিছু নিতে পারবেন। আমি প্রতিনিয়ত ওনার সাথে আছি, ওনার থেকে আমি শিখতেছি, দেখতেছি। তো আমার জন্য দোয়া করবেন, আমি এই বয়সে পঁয়ষট্টি বছর বয়সে ডিএক্সএন করতেছি, যেন আমি আমার লক্ষ্য উদ্দেশ্যটা হাসিল করতে পারি, আমি যেন ডায়মন্ডশিপটা করতে পারি, সে দোয়াটাই করবেন। আমি চেষ্টা করতেছি, আপনাদের দোয়া থাকলে আমি অবশ্যই অর্জন করতে পারবো। তো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, অসাধারণ অসাধারণ আলোচনা ছিল এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যিনি শর্ট স্পিচ দিলেন আমাদের সম্মানীয় great leader Harunur Rashid, engineer Harunur Rashid star Robi Bangladesh থেকে। এবং আসলেই চমৎকার ওনার কিছু ইনফরমেশন ছিল। একজন ব্যক্তি আহ ষাট ঊর্ধ্ব বয়সেও ডিএক্সএন করতে পারতেছে, পৃথিবীর আর এরকম কোনো সেক্টর আছে কিনা সন্দেহ, যেখানে আহ আসলে যে কোনো বয়সের মানুষ ডিএক্সএন বিজনেস করতে পারতেছে। এটাই হচ্ছে ডিএক্সএন এর সব থেকে বড় বিউটি। এবং আহ পাশাপাশি লিডার আমাদের অনেক ইনফরমেশন দিয়েছেন এবং আহ তিনটা প্রোডাক্টের কথা বলেছেন। আমি পার্সোনালি নিজেই প্রোডাক্ট নলেজ নিয়েছি লিডারের কাছ থেকে, এবং যারা ছিলেন এবং অসাধারণ, ওনার মেয়ে একজন ডক্টর এবং উনি এখান থেকে সুস্থতা পেয়েছে, পাশাপাশি বিজনেস করে যাচ্ছে, একজন কনজিউমার প্লাস একজন বিজনেস পার্টনার। অসাধারণ, অসাধারণ। জি লিডার, আপনাকে আবারও ফিউচার মিলিনিয়ার প্রজেক্টের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সম্মানিত অডিয়েন্স, আমরা চলে যাচ্ছি প্রোগ্রামের মূল প্রোগ্রামে এবং ডেকে নিচ্ছি আজকের আমাদের মূল।